শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো, তোমাদের সঙ্গে আমি একটা ইঁচড় চিংড়ি রেসিপি শেয়ার করছি। প্রথমে ইঁচড়টাকে আমি কেটে পরিষ্কার করে সামান্য নুন হলুদ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে আমি ইঁচড়টা গামলায় করে সেদ্ধ বসিয়ে দিলাম। এবারে একটু নাড়া দিয়ে দিলাম ভালো করে। নাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি ইঁচড়টা আগে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার দেখো ভালো করে নাড়িয়ে দিলাম। নিচের ইঁচড়গুলো খুব সুন্দর ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার আমি নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে সব ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে আমি আলুগুলোকে আগে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভালো করে ভাজা হবে। আলুতে আমি লবণ, হলুদ সব দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। সুন্দর করে আলুগুলো ভেজে নেব লাল করে। তারপর আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো তেলের সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে গেলে খুব সুন্দর গলে যায়, ওই জন্য আমি একটু আগেই দিই টমেটোটা। টমেটোগুলো দিয়ে যাওয়ার পর আমি এটা দেখো কাঁচা লঙ্কা, আদা, জিরে সব পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো আমি সব দিয়ে এবার ভালো করে কষাবো। সব মশলা দিয়ে দিলাম আমি, দিয়ে এবার ভালো করে কষাবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর আমি ইঁচড়গুলো জল ঝরিয়ে রাখবো। জল ঝরিয়ে পর এবার ইঁচড়গুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে সুন্দর করে কষাবো মশলা দিয়ে। কষানোর পর একটু ঢাকা দিয়ে দেবো। অন্য একটা কড়াইতে আমি আবার সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। এদিকে আমি ইঁচড়টা কষানো হচ্ছে, এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আর চিনি দিয়ে দিলাম। ইঁচড়ে একটু মিষ্টি দিতে হয়, মিষ্টি না দিলে ভালো লাগে না। দিয়ে মিষ্টি দেওয়ার পর আমি চিংড়ি মাছগুলো সব ইঁচড়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে একটু টাইম নিয়ে কষাতে হবে। কষাতে কষাতে আমার ইঁচড় আলু সব সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি জল দিয়ে দেবো সম পরিমাণ, যেটুকু প্রয়োজন হবে। যেরকম আপনারা ঝোল খাবেন, গা মাখা খাবেন, সেরকম পরিমাণ জলটা দিতে হবে। আমি ঝোল করি না, আমি একটু গা মাখা গা মাখা রান্না করি, তাই আমি অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে এই দেখুন আমার ইঁচড়ের তরকারি ফুটছে। আমার ইঁচড়ের তরকারি রেডি, ইঁচড় চিংড়ি আমার রেডি। দেখুন কি সুন্দর কালার হয়েছে তরকারিটার।
ইঁচড় চিংড়ি আমার রেডি।